মানুষটা একবেলা আমার না দেখলে তার ঘুম, খাওয়া দাওয়া সবকিছু হারাম হয়ে যায়।
একজন চেয়ারম্যান হিসেবে যা করা দরকার আমি তাই করছি। আমার কি বাপের তালুক আছে যে সেটা বেচে এসে আমি চেয়ারম্যানই করব, জনগণের সেবা করব?
না, ভূত না।
তাহলে আপনি কে?
আমি তোমাদের বন্ধু।
বন্ধু?
কে তোমরা? খবরদার আমারে ছাইড়া দে, আমি কিন্তু বদর চেয়ারম্যানের বউ।
জানি মা জননী, স্টোরের চাবিটা দিয়ে দেন।
মহিউদ্দিনের কাছে তো দুর্নীতির লিস্টি দাও, হ্যাঁ, আর সেই লিস্টিতে এক নম্বরে আমার নাম।
এই মিমি, হ্যাঁ আচ্ছা লোকটা কেডা রে? আমার মনে হয় ফটিক চোর। কিসের ফটিক চোর? সে তো বাতাসের আগে চলে। আর ফটিক চোর।
আমি চোর ডাকাত ছিনতাইকারীর চাইতেও ভয়ঙ্কর। আমার পিছনে কইসা একটা লাত্তি মারুন, আমি একটু দোল খাবো।
আচ্ছা, ওর মুখে কি স্কচ টেপ লাগানো?
তাহলে কথা কও না কেন চান্দু?
মনে হচ্ছে বোবা, কথা বলছে না।
ঝন্টু, ওর পাশায় কইসা একটা লাথি মারতো।
হ্যাঁ, ফটিক চোর হইলে অবশ্যই মারবো চেয়ারম্যান সাহেব।
এটা তুমি কি করতেছো? তুই ফটিক চোরের চেনো না? হ্যাঁ, এটাকে বদরুদ্দিনের বাদনামি না? না,
খোদার কসম করে কই চেয়ারম্যান সাহেব,
ওর পাশায় তুমি কইসা একটা লাথি মারো, তারপরে আমি তোমার চেহারা দেখবো। যাও।
এই এই, কি করো কি করো? আগে মানুষটার বাঁধন খুলে দাও।
ওই দারোগা পুলিশ আসুক আগে, খবর দেওয়া হয়েছে।
আরে রাখো তোমার দারোগা পুলিশ।
না মানে চেয়ারম্যান সাহেব নাই, তারা ছাড়া কিছু করতে গেলে কিন্তু মাইন্ড করতে পারে।
আহা, আগে লোকটার বাঁধনটাকে মুক্ত করো।
দেখি শোনা, এবার মুখোশটা খুলো, দেখি তোমার চাঁদ বদনখানা।
ওই মুখোশ খুলবি না কেন হারামজাদা? হ্যাঁ, তুই কি সত্যি সত্যি চোর ডাকাত ছিনতাইকারী? এটা মুখোশ খুলবি না কেন বজ্জাত? হুম, তাই না এক কোষে। তুই নিজের হাতে মুখোশ খোল, খোল। এই ঝন্টু, ওর মুখোশটা টাইনে খুলে ফেলা। এই ঝন্টু, ওর মুখোশ খোল।
আরে আরে, এ তো বদর চেয়ারম্যান।
এ কি চেয়ারম্যান, তাজ্জব ব্যাপার।
সব এই বদের কারসাজি, তার মাথায় দুনিয়ার শয়তানি গিজগিজ করে, আমি তাহলে ছাড়বো না।
C C C C chairman সাহেব আপনি,
মেম্বার, গাছের ডাক হও, তলার ডাক উড়াও, আমারে লাত্তি ছাড়ো।
আমি যদি জানতাম চেয়ারম্যান সাহেব আপনি, মাফ করে দেন চেয়ারম্যান সাহেব।
খুলে বলো, খুলে বলো।
তারা জিজ্ঞেস করেন, সবকিছু খোলাসা হবে। আপনার তো তদন্ত টিম আছে, তদন্ত লাগাই দেন, সবকিছু বাড়াই যাবে।
চারিদিকে ষড়যন্ত্রের ঘন ঘটা, কোন দিক দিয়ে ঝড় উঠবে এই ঝানু মাথায় আমার আর খেলতেছে না।
এই কি হবে চেয়ারম্যান সাহেব, সামাল দিবে কিনা?
আবার চেয়ারম্যান, কাটা ঘাই নুনের সেটা দাও। হ্যাঁ, ষড়যন্ত্র ষড়যন্ত্র করতেছ আমার সাথে। হ্যাঁ, তাজ্জব ব্যাপার।
ষড়যন্ত্র, মস্করা করো আমার সাথে না? ঠিক আছে, আমি সব মস্করা ছুটাইয়া দেব। বুঝছি, ঠান্ডা পথে কিছু হবে না, ডান্ডা লাগবে, ডান্ডা।
কি হইতেছে এটা? হ্যাঁ, আরে এ মাথা খেল না, খেল ঝানু মাথা চুল পরে রাখলে খেল।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা কি এই গ্রামে
জি।
বাড়ি ছিলেন?
কেমন আছো মনি?
খারাপ থেকে লাভ নাই, আমি সবসময় ভালো থাকি।
হ্যাঁ ভালো তো থাকবে, এর লেগে তো দেখলাম আজকে সবার লেগে খুব আনন্দ ফুর্তি করতেছো।
হ, অনেকদিন ধরে শোভাগঞ্জে এমন আনন্দ ফুর্তির ঘটনা ঘটে নাই। অনেকদিন পরে হিন্দু মুসলমান ছোট বড় সবাই মিলে অনেক মজা পাইছে, পুরো আনন্দের বন্যা বয়ে গেছে শোভাগঞ্জে।
আচ্ছা মনি, এই বদর চেয়ারম্যান কি আসলে চোর ডাকাতের চেয়ে খারাপ মানুষ?
সমস্ত খারাপ গুণের অধিকারী ওই লোকটা।
ও তাহলে হ্যাঁ চেয়ারম্যান হলো কেমনে? হ্যাঁ ভোট দিল কারা?
ভোটাররা, এই গ্রামের ভোটাররা আরেকটা অত্যাচার থেকে বাঁচার জন্য চেয়ারম্যানরে ভোট দিছে। বড়ই হতভাগ্য এই শোভাগঞ্জের মানুষজন।
আচ্ছা মনি, এই তোমার দৃষ্টিতে এই শোভাগঞ্জের সবচেয়ে খারাপ মানুষ কেডা?
আপনি কি হয়েছে, ভয় পাইছেন? একটু মজা করলাম। ফটিক চোর,
ও আচ্ছা, তবে আমি শুনছি সে নাকি খুব ভালো মানুষ,
রুস্তম ডাকাত থেকে শুরু করে গরু চোর, ছাগল চোর, মুরগি চোর, সবাই যারা গুরু মানে সে ভালো মানুষ হয় কি করে?
কিন্তু লোকটার নাকি অনেক জ্ঞান বুদ্ধিও আছে, তুমি সেটা জানো?
দূর, এই চোর ডাকাত নিয়ে কথা কইতে ভাল লাগতেছে না।
আমারও করে না।
আমার আসলে কোনো কিছু নিয়ে কথা কইতে ইচ্ছা করে না। আপনি কি জন্য আসছেন? মা তো বাড়িতে নাই।
ও হ্যাঁ, ওই
কি হলো, টাসকি খেয়ে গেলেন মনে হইতেছে?
না মানে কি যে হয়েছে বুঝতেছি না, বুঝছো? তোমার কাছে আইলে না আমার মাথা মাথা ঠিক থাকে না। যাক ভালো থাকবে, আসি। হ্যাঁ।
কি দেখেন, লাজ শরমের মাথা খাইছেন? শোভাগঞ্জ তো আগে দেখছি বলে মনে হয় না।
মনে হয় এর আগে দেখতেও পারেন। ওই যে মন্টু মিষ্টান্ন ভান্ডার আমি, না মানে মন্টু সুইট মিট এর মালিক আমি।
কি
এই আচ্ছা, একটা কথা বলবো?
বলেন?
খুব ভয়ে ভয়ে আছি।
ভয়ের কিছু নাই, মিষ্টান্ন ভান্ডারের মতোই বলেন।
আচ্ছা, বুলেট দুলাভাইয়ের বাড়ি কোনটা জানেন?
কি?
কেন মানে
মারলো মানে? আরে আশেপাশে কি কেউ আছে নাকি যে আপনারা মারবো?
আরে বাবা, আবার মারছে।
আরে এই আপনারা কেন মারবো? আশেপাশে কেউ আছে নাকি?
ওরে বাবা, আবার মারছে।
আপনি তো খুবই শয়তান টাইপের মানুষ, কেউই নাই চারদিকে, আপনার কোন মারছে আপনারা?
ওরে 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 বাবা, ও পেটে মারছে রে, ওরে বাবা রে, ওরে বাবা।
রতন, ও রতন,
কিরে কি হইছে? দৌড়াইতেছিস কেন?
ভাই মানিক রতন, ভাই বাসা ভাই।
কি হইছে?
মন্টু মজান শোভাগঞ্জে।
কোথায়?
আমার দুলা ভাইয়ের বাড়ির খোঁজ নিতাছে, হীরা নাকি টাইট দিব, আমার পাঠাইছে তোকে খোঁজে।
তোর দুলাভাই বাড়ি খোঁজ নিতেছে, নে, তাতে তোর অসুবিধা কি?
দুলা ভাই জানলে আমার মাইরা ফেলাইবো। মন্টু মহাজন যদি নালিশ করে ভাই বাঁচা।
কেন নালিশ করবো কেন? কালকেই তো টাকা দিয়া দিতে চাইছি। ওরে আমি নালিশ করাইতাছি। কি করবি? ওর ঘাড়ে ভূত চালান করব, নালিশ করার মতো ছুটাই দিব। আর চল আমার সাথে, চল।
মনি,
কি রে মুক্তা, মিষ্টির প্যাকেট, কোনো সুসংবাদ নাকি?
হ্যাঁ কি কইলি তুই?
এই কি হয়েছে তোর?
সত্যি না মিথ্যা কইতে পারবো না, স্বপ্ন না বাস্তব।
কি কইতেছিস এসব?
না না বাস্তবই তো,
কি রে মুক্তা, সত্যি সত্যি প্রেমে পড়ছিস নাকি?
সত্যি তো। এই যে মিষ্টির প্যাকেট।
এই কি হয়েছে তোর, এমন করতেছিস কেন?
আমি একটু পানি খাবো।
আচ্ছা খাড়া, পানি আনতেছি।
কিরে ইরা, গাছেরটা বসে আছিস কেন? সুচ্চা পালায় গেছে, দেখতেছিলাম দেখা যায় নাকি। কোন দিকে গেছে? তোগো বাড়ির দিকে। সর্বনাশ, মনে এবার সামনে পড়লে আমার সব শেষ। আমার চোখের দিকে তাকালে মনে আপা সব দুষ্টামি বুঝা ফেলাইব।
কিন্তু দুলা ভাইয়ের সামনে যদি পড়ে মন্টু মিষ্টান্ন ভান্ডার,
কি করা যায়? যে করে হোক করে মানুষজন থেকে দূরে নিয়ে যাইতে হইব। ওই হীরা, খুনতে বুড়ি জঙ্গলের কাছে নিয়ে যেতে পারবি না মন্টু মিষ্টান্ন ভান্ডারে? কেন পাও না, দেখ না কি করি, দেখ না কি করি। আয় তোরা তো আমার সাথে চল।
মুক্তা, এই মুক্তা, কি রে পানি চাই আবার কই চলে গেল? এই কে তুমি?
আমি কেউ না।
কেউ না মানে? জলজন্ত একটা মানুষ দেখতেছি, আবার কইতেছো কেউ না? খাও খাও,
ওটা কি পানি?
পানি পড়ে। আগে কও তুমি কে?
মিষ্টান্ন ভান্ডার
কি?
না, মন্টু। মন্টু।
এই এই
ওরে কাকা, কাকা,
এই সোজা খাড়াও, ফাইজলামি করার জায়গা পাও না না? এই মিষ্টান্ন ভান্ডার, এদিকে আসো, ধরো পানি ধরো, খাও। তোমার পাগলামি আইজ আমি ছুটাইতেছি, দাঁড়ো।
আমি তো পাগল না।
একটা উল্টা পাল্টা কথা কইবা না, উল্টা পাল্টা কথা কইলে তোমার আমি এই পাগল।
ওরে মা, মাগো,
এই আমি তো কিছু, এই এই যে ভাই, কি হইছে ভাই, কি হইছে? এদিকে আসো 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 আসো। না না না, বসো বসো।
যা বাবা, উনি আবার তো রান্নায় বই নিয়ে বসাইল। শত্রু মোকাবেলা করবো কিভাবে? তোর হাতের নিশানা জব্বর, একটা গুলটিও মিস হয়নি।
এই কি হইছে আমার কও? কি
মিষ্টি, মিষ্টি তো আমার মিষ্টি আইলো আইলো কেমনে? আমার
এক থাপ্পড় দিয়ে তোমার চেহারা পাল্টাই দিব।
কেন আমার থাপড় মারবেন কেন?
তুমি শোভাগঞ্জে কি কারণে আসছো?
মাপ চাইছে।
মাপ চাইতে? তোমার বাড়ি কই?
হ্যাঁ, শফিপুর।
কার কাছে মাপ চাইতে আসছো? আর কিসের মাপ?
ভুলের মাপ, ভুলের, ভুলের,
ভুলের মাপ? কিসের ভুল?
বুলেট, বুলেট, বুলেটের ভুল, বুলেটের।
বুলেটের ভুল?
মিষ্টি আমার নিমু।
এই খুঁটির কাছে এসে বসো।
কেন
গরুর দড়ি দিয়া তোমার আমি বানবো,
কেন আমি কি করছি, আমার বানবেন কেন?
বাইন্দা তোমার আমি হালুয়া বানাবো। পাগল সাজছ, তোমার পাগলামি আজকে আমি ছুটাইতেছি। দড়ি কই, দাঁড়া।
এই
এই
মাফ করে দেন, মাফ করে দেন। আপনার
আপনি তো ভয় পাচ্ছেন কেন? আপনি কি চোর?
কি কইতেছেন? আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করি আর মাফ চাই যেন আমি সৎ পথে থাকি, ভালো মানুষ হিসেবে থাকি। আর আপনি আমার চোর ভাবলেন, ছি ছি।
আরে তাহলে আপনি তো ভয় পাইতেছেন কেন? কি হয়েছে আপনার?
কিসের কিসের? ও ভয়ের মধ্যে আছে, ভয় আমি সারা রাত ঘুমাতে পারি না। ভয় আর ভুলের জ্বর আমার উপর দিয়ে বয়ে যেতেছে। ও
আপনি এদিকে কই যান? কিসের জন্য যান?
হ্যাঁ, কিসের জন্য যাই, কিসের জন্য যাই, কিছু করতে পারি না, মাফ করে দিন, আর মাফ করে দিন।
মাপ? কিসের মাপ? কার কাছে মাপ চাইতে?
কিসের মাপ? কার কাছে মাপ চাইতে হইব? কি নাম? সব কিছু তো গুলায় ফেললাম। ও মাফ করে দিন। হ্যাঁ মাফ।
এই ওটা কে?
অনেক ভালো মানুষ।
তুই চিনিস নাকি?
না, আমি চিনি না,
তাহলে হ্যাঁ যে ভালো মানুষ তুই জানলি কেমনে?
দেখেই বোঝা যায়।
আচ্ছা তোরে কি কইলো কত?
আমার কাছে মাপ চাইলো।
তোর কাছে মাপ চাইলো?
Showbiz Bangla, বাংলার গ্রামীণ সংস্কৃতির প্রতিচ্ছবি।